এটার ভর্তা খেয়ে খেয়ে খাইছেন কি কমব। এটা হচ্ছে একটা আছে মিষ্টি পাকলে, একটা হচ্ছে টক। আমি হচ্ছে হালকা কাঁচার মধ্যে আনছি, এটা শক্ত। ভর্তা খাওয়ার জন্য কালকে হচ্ছে পাঁচটা নিয়ে আসছি। এটার ভর্তা খাইতে অনেক বেশি মজা। আজকে হচ্ছে, কালকে আর করি নাই আল্লাহ, কালকে আর করিনি, আজকে করব। ফাঁকলে হচ্ছে আবার মিষ্টি, আর কাঁচা থাকলে একটু শক্ত থাকলে হচ্ছে টক অনেক বেশি। জন্য ভর্তা করে খাইতে আবার টকটা অনেক বেশি মজা। শক্ত করে। আম্মু thank you মা। ওকে তুমি যাও, ভর্তা খাবে? এই যে আম্মু,
আম্মা এটা আমি বাসবো, আম্মা এটা বাসবো।
এই যে ওকে আম্মু,
তুমি এটা খাবো আমাকে।
আচ্ছা আম্মা মাখাইয়া দি। এখন ধনিয়া পাতা মা।
এটা কি? মরিচ দিবা, লবণ দিয়ে।
হুম, আমার আম্মুটা অনেক ঠান্ডা, ওর হচ্ছে ঠান্ডা লেগে গেছে। ভালো হবে আম্মু, আমার আম্মু খাইতে। হি আহারে সর্দি লেগে গেছে। বেশি করে শুকনা মরিচ, আর এই মরিচগুলো অনেক বেশি ঝাল।
মাম্মা, আম্মা বাইরে কি ঠান্ডা লাগছে তো আর যাবো না।
হ্যাঁ আচ্ছা বাবা, আর যাব না, ঠিক আছে মা, গুড বাচ্চা।
মাম্মা আম্মা তেলে পোকা
আচ্ছা
মেরে গেছে। বাবা দিবে না, ইসমাইল দিবে না।
মরিচ দি বেশি করে।
টক পড়ে যেত।
পিছনে সকিনা দেখেন, সকিনা হচ্ছে এখন লুপ লাগিয়ে গেছে, তাই না?
হুম।
আম্মা না জাল লাগে, এটা অন্য জাল। আম্মা জাল লাগে, পানি খাবো।
হ্যাঁ ইয়েস। আচ্ছা জাল লাগলে আমার পানি দিব তোমারে,
ওই যে আমাকে
ওয়েট করো মাম্মা।
ইসমাইলে দিবা, আম্মু দিবা, আব্বা দিবা, আন্টিলে দিবা।
সকিনা আল্লাহ,
ওই আম্মা,
বিসমিল্লাহ, খায়া দেখি।
আম্মা।
আমি খাবো।
অনেক টেস্ট
আম্মু আমার এত যাবে।
মাশাআল্লাহ। এটা হচ্ছে অনেক মজা। আমরা হচ্ছে ইফতার শেষে খাওয়ার জন্য কালকে হচ্ছে আনছি, অনেক বেশি টেস্ট।
আমার
আম্মু ওয়েট করো, দিচ্ছি আম্মা প্লিজ, আর একটু মাখাইলে
খাইয়ে দাও।
এটা খাইলে কলিজাটা একবারে ঠান্ডা হয়ে যাবে।
না আমার কাছে খাই
গরম থেকে আইসা, গরম থেকে এসে হচ্ছে আর ইফতারের শেষে খাইতে অনেক মজা, ঠান্ডা করলে ঠান্ডা হয়ে যায়, সেই টক।
পানি।